যদি আমাকে কাজল পরতে হয়, তোমার জন্যে চুলে মুখে রং মাখতে হয়, গায়ে সুগন্ধি ছেটাতে হয়, সবচেয়ে ভালো শাড়িটা যদি পরতে হয়, শুধু তুমি দেখবে বলে যদি চুড়িটা মালাটা পরতে হয়, যদি তলপেটের মেদ, যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয়, তবে তোমার সঙ্গে আমার অন্য কিছু, প্রেম নয়। প্রেম হলে আমার যা কিছু এলোমেলো, যা কিছু ভুলভাল, ও সুন্দরী থাক, সামনে দাঁড়াবো, তুমি ঠিক ভালোবাসবে। কে বলেছে প্রেম এত সহজ, চাইলেই হয়? এত যে পুরুষ দেখি চারিদিকে, কই প্রেমিক তো দেখি না।